তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমার নেতা তোমার নেতা, সইবে না রে মুসলমান, রাসূলের দুশ্মনেরা। আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। আমরা বিশ্বাস করি যারা রাসূলের অপমানে কথা বলে তারা সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ নয়। কোন ধর্মের মানুষ রাসূলের বিরুদ্ধে কথা বলতে পারে না। এই রাসূলের বিরুদ্ধে যখন কথা বলা হয়, রাসূলকে যখন অপমান করা হয়, মুসলিম হিসেবে, একজন মুসলিম হিসেবে, একজন সচেতন মানুষ হিসেবে আমরা কখনো ঘরে বসে থাকতে পারি না। আমরা কি পারি? রাসূলের অপমানে কি আমরা ঘরে বসে থাকতে পারি? যে রাসূলকে যখন অপমান করা হয়েছে ভারত থেকে, রাসূলকে যদি অপমান করা হয় আমেরিকা থেকে, যত বড় শক্তি রাসূল অপমান করুক না কেন, আমরা যত শক্তি কম হোক না কেন, আমরা আমাদের জীবনের সর্বশেষ রক্ত বিন্দু দিয়ে হলেও রাসূলের সম্মানকে এই পৃথিবীতে আমরা প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা যখন যেখানে আল্লাহ সাল্লামের শানে যে ধর্মাবলম্বীরা যেটাই করবে আমরা তার প্রতিবাদ জানাবো। পাশাপাশি হচ্ছে বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল এই যে মুসলিমদের যে একটা রক্ত দিয়ে উর্বর এই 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 জমিনে যাতে আল্লাহ সাল্লামের শানে আমাদের প্রিয় যিনি আমাদের একদম আদর্শের বাতিঘর, আমাদের প্রেরণার বাতিঘর, আমাদের সেই নবীকে নিয়ে যাতে কোনো কটূক্তি না করা হয় এবং হচ্ছে কেউ যাতে এতটুকু এস্টাবলিশমেন্ট না হয় বাংলাদেশের যে কেউ আল্লাহ সাল্লামের সামনে কটূক্তি করে তারা পার পেয়ে যেতে পারে। আল্লাহ তাআলা যেখানে ঘোষণা দিয়েছেন যে আমি আপনার মর্যাদাকে সমুন্নত করেছি, সেই মর্যাদাকে যারা ভিন্ন যারা অপচেষ্টা চালায় সেই মর্যাদাকে আঘাত করার, আমরা তাদের প্রতি আমরা নীতিশ রায় এবং রামগিরি পুরোহিতের যে এই ঘৃণ্য অপকর্মের জন্য আমরা অবশ্যই বাংলাদেশের প্রান্ত থেকে আমরা এই বাংলাদেশের মাটি থেকে আমরা তীব্র নিন্দা জানাই এবং তাকে জানে তাকে যেন ভারত সরকার শাস্তির আওতায় নিয়ে আসা নিয়ে আসে এবং ভবিষ্যতে যাতে এরকম আমাদের মনে আঘাত করে এরকম বা অন্য ধর্মের প্রতি অসম্মান হয়, ধর্মীয় অনুভূতির আঘাত লাগে এরকম কোনো অ্যাক্টিভিটি যাতে ভারত থেকে না হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। রক্ত দিলাম সাগর সাগর মানে কি শত শত।